আজকের ভিডিওতে কথা বলবো Hero Xtreme two fifty R এই বাইকটার জন্য কি আপনার ওয়েট করা ঠিক কিনা, মানে এই বাইকটা পারচেস করার জন্য আপনি কি ওয়েট করবেন এখন। বাইকটাকে সম্প্রতি ইতালিতে প্রদর্শনী করা হয়েছে, তার মানে কিন্তু এইটা না যে বাইকটাকে সম্প্রতি ইটালিতে আমরা দেখতে পেয়েছি এজন্য বাইকটাকে খুব শীঘ্রই বাংলাদেশে আনা হবে, মানে চলে আসবে। এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হওয়ার আগে বাইকটাকে লঞ্চ করা হবে ইন্ডিয়াতে। আর ইন্ডিয়াতে বাইকটাকে যদি নেক্সট ইয়ারে, মানে এই বছর তো লঞ্চ হবেই না, বছর তো প্রায় শেষ, যদি নেক্সট ইয়ারে ধরেন জুন বা জুলাই মাসে লঞ্চ করা হয় তাহলে বাংলাদেশে বাইকটা আসতে সময় লাগতে পারে হয়তো বা নেক্সট ইয়ারের লাস্টের দিকে, মানে লাস্টের দিকে আসবে। আবার এমনও হতে পারে যে দুই হাজার ছাব্বিশ সালেও আসতে পারে। যদি আপনার মনে হয় এতদিন পর্যন্ত আপনি ওয়েট করতে পারবেন তাহলে এই বাইকটা আপনার জন্য। তবে বাইকটা বাংলাদেশে আপনি পাবেন, এটা আপনি শিওর থাকেন, কারণ হিরোর বাইকটা এটা তো অবশ্যই বাংলাদেশে আসবে। আর এই বাইকটা যদিও ইউরোপে প্রদর্শনীতে নেওয়া হয়েছে, এই বাইকের মার্কেট কিন্তু আসলে ইউরোপে খুব একটা বেশি পাবে না। এই বাইকটা ম্যাক্সিমাম ক্ষেত্রে চলবে বাংলাদেশ এবং ইন্ডিয়াতেই। অবশ্যই এই বাইকটাকে বাংলাদেশ এবং ইন্ডিয়াকে ফোকাস করেই তৈরি করা হয়েছে, যদিও বাইকটাকে ওয়ার্ল্ড মার্কেটে নেওয়ার একটা পরিকল্পনা আছে। বাইকের সিসি অনুযায়ী বাইকের ইঞ্জিনটাও বেশ পাওয়ারফুল, কারণ আপনি বাইক থেকে তিরিশ পিএইচপি পাওয়ার পাবেন এবং টর্ক পাবেন পঁচিশ নিউটন মিটার। তবে বাইকের টর্ক আরও বেশি হওয়া প্রয়োজন ছিল বাইকের পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী, কারণ এটা একটা ন্যাকেড স্পোর্টস বাইক। যদি এটা কমিউটার একটা বাইক হতো তাহলে এটা ঠিক ছিল, তবে এটাও খুব একটা খারাপ না, চলে। আর বাইকের সাসপেনশনে ইউজ করা হয়েছে ইউএসটি ফর্ক, যেটা আমি আগের ভিডিওতে বলেছি, আর পেছনে থাকছে মনোশক অ্যাবজর্বার। এই ভিডিওতে অবশ্য তেমন কিছু ইনফরমেশন নাই, মানে নতুন করে বাইকের স্পেসিফিকেশনের দেওয়ার জন্য। আমি মূলত এই জন্যেই ভিডিওটা ক্রিয়েট করছি যে বাইকটার জন্য আপনি কি ওয়েট করবেন কি না, কারণ বাইকটা তো দেখা গিয়েছে, বাইকটা কবে আসতে পারে এরকম একটা প্রশ্ন কিন্তু আছে। এরকম প্রশ্ন আমিও অনেক বেশি পেয়েছি, এই জন্যে এই কথাটা আমি ক্লিয়ার করার জন্যে ভিডিওটা তৈরি করছি, কারণ সবাইকে তো আসলে কমেন্ট করে বা মেসেজে এত রিপ্লাই দেওয়া পসিবল হচ্ছে না। এখন আবারও বলছি, আপনার যদি এত বেশি ধৈর্য ক্ষমতা থাকে যে আপনি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ওয়েট করবেন, তাহলে অবশ্যই বাইকটা আপনার জন্য পারফেক্ট চয়েস। তবে আরও একটা বিষয় কিন্তু আছে, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু আরও বাইক লঞ্চ করা হতে পারে দেশে। আমি দুই হাজার ছাব্বিশ সালে এই কারণে বলছি, বাইকটা দুই হাজার পঁচিশে আসবে ইন্ডিয়াতে এবং ছাব্বিশে পাবেন আপনি এই দেশে। আবার যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে বাইকটা দুই হাজার পঁচিশ সালের শুরুতে ইন্ডিয়াতে আসবে, তাহলে পঁচিশ সালের লাস্টে আমরা এটা বাংলাদেশের বাইক মার্কেটে পাবো। বাইকের ব্রেকিং সিস্টেমটাও যথেষ্ট স্ট্রং, কারণ বাইকের দুই জায়গাতেই ডুয়াল চ্যানেল এবিএস থাকছে। তবে বাইকের ব্রেকিং ডিস্কের সাইজ কত এটা সম্পর্কে আমরা সঠিক ইনফরমেশন এখন পর্যন্ত পাইনি, তবে এক্সপেক্ট করা যাচ্ছে এটা তিনশো মিলিমিটার পর্যন্ত হতে পারে বাইকের ফ্রন্টে। যাই হোক, এটাই ছিল বাইকটা সম্পর্কিত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।